আপনারা যে বইটি দেখতেছেন, এই বইটির নাম হচ্ছে হাতের ভাষা। এটা হচ্ছে প্রথম খণ্ড, দ্বিতীয় সংস্করণ। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। তো যারা হাতের রেখা কাজ শিখতে চান বা করতে চান, যে কোনো মানুষের হাতের রেখা জিনিস আপনারা দেখতে চান, মানুষ হাতের রেখা দিয়ে কী ধরনের যে উপকারিতা পায় তার চিত্র সহকারে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা দেখুন হাতের ভাষা, আপনারা হাতের ভাষাগুলো বুঝবেন, চিহ্নগুলো আপনারা দেখুন আপনারা ভালোভাবে। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের Tantra Mantra বইগুলো সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল বইগুলো আমরা সুন্দরবন এবং স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো যারা ইন্ডিয়া থেকে আমাদের কাছ থেকে অরিজিনাল বইগুলো সংগ্রহ করতে চান, আমরা ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইন্ডিয়ার সব রাজ্যতে অরিজিনাল বইগুলো আমরা পাঠিয়ে থাকি। তো যারা ইন্ডিয়া থেকে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চান, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনারা উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরীয় সকল ধরনের পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তো দর্শক, আমাদের কাছে প্রায় 2 লক্ষর উপরে পিডিএফ ফাইল রয়েছে। আপনাদের যে কোনো ধরনের পিডিএফ ফাইল প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীকালে নতুন কোনো পিডিএফ বইয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।